উঠি। আমার বিয়ে হয়েছে দু বছর, লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। এই যে তুমি এখনো উঠো নাই, দেখছো কটা বাজে? আজকে মার্চের এক তারিখ, আমাদের বিবাহ বার্ষিকী। শিমুলের কি মনে আছে?
মাহি,
চাটা শেষ করে যাও।
সময় নেই, আমি গেলাম তাহলে। তারপর কি খবর তোমার বলো? তোমাকে দেখলে মাঝে মাঝে কবিতা লিখতে ইচ্ছা করে। তুমি এত সুন্দর কেন বলো? বাপরে,
ও এত দেরি করছে কেন?
ধ্যাৎ, এই মেয়েটার ভিতরে কিছু একটা আছে, দেখলেই মনে হয় একে আমার চাই।
কি হলো? চলে আসছো? দেখো আমি কি করেছি।
আমি খেয়ে আসছি।
তুমি বাইরের থেকে খেয়ে।
তরে মরে যাওয়ারের তখন কি?
আসসালামু আলাইকুম স্যার।
শিমুল, কোনো কথা থাকলে পরে এসো।
ওকে স্যার, আমি শুধু শুধু মরীচিকার পিছনে ছুটেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও, অনেক বড় অন্যায় করে ফেলেছি।